এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার্স ম্যাচের জন্য আঠাশ সদস্যের দল ঘোষণা করেছেন বাংলাদেশ ফুটবল দলের হেড কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা। আজকের ভিডিওতে আমরা জানব কেমন হয়েছে এবারের দল, কতজন অরিজিন ফুটবলার ডাক পেয়েছেন, কিউবা মিচেল কেন ডাক পাননি এবং বাংলাদেশের সম্ভাবনা কতটুকু। তো চলুন শুরু করা যাক।
আপনি কি নতুন নতুন বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার সম্পর্কে জানতে চান? হ্যাঁ, তাহলে আপনি একদম ঠিক জায়গায় এসেছেন। কারণ বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা বংশোদ্ভূত ফুটবলারদের আপনাদের সামনে তুলে ধরবো আমরা।
গত কয়েক বছরে দুর্দান্ত পারফরম্যান্স করে আলো কাড়ছেন বাংলাদেশি অরিজিন ফুটবলাররা। তারই ধারাবাহিকতায় দিন দিন বাংলাদেশ দলে বাড়ছে অরিজিন ফুটবলারদের সংখ্যা। এবার সেই তালিকায় যুক্ত হল জায়ান আহমেদের নাম। অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সে চোখ ধাঁধানো পারফরম্যান্স করে প্রথমবারের মতো বাংলাদেশ দলে জায়গা করে নিয়েছেন এই লেফট ব্যাক। জায়ান ছাড়াও প্রত্যাশিতভাবে দলে ফিরেছেন হামজা চৌধুরী, সামিত শোম, ফাহমিদুল ইসলাম। এছাড়াও আগে থেকেই রয়েছেন জামাল ভুঁইয়া, তারিক কাজী, কজেম শাহ। অর্থাৎ নতুন পুরাতন মিলিয়ে বর্তমান বাংলাদেশ দলে খেলছেন সাতজন অরিজিন ফুটবলার। কিন্তু ফুটবল সমর্থকদের মনে একটাই প্রশ্ন, কেন ডাক পেলেন না বহুল আলোচিত footballer কিউবা মিচেল? Sunderland reserve টিমে খেলা এই ফুটবলারের সাথে কি অন্যায় হচ্ছে তবে? এই প্রশ্ন উড়ে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। খবর নিয়ে জানা গেছে এমন কিছুই নয়, মূলত এএফসি অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সের আগে থেকেই কিছুটা ইনজুরিতে ভুগছেন কিউবা মিচেল। তা থেকে সেরে উঠলেও পুরোপুরি ফিট হয়ে উঠতে পারেননি এখনও। আর তাই বসুন্ধরা কিংসের সর্বশেষ ম্যাচগুলোতে ছিলেন না একাদশে। এই কারণেই কিউবাকে জাতীয় দলের জন্য বিবেচনা করেননি হেভিয়ার ক্যাবরেরা। যদিও তাকে চাইলে দলের সাথে রেখে পরিপক্ক করা যেত বলে মনে করছেন সমর্থকদের কেউ কেউ। আপনার কাছে কি মনে হয় কিউবাকে কেন দলে ডাকা হয়নি তা জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এবার আসি বাংলাদেশ দল কেমন হলো সেই আলাপে। মূলত বরাবরের মতোই বাংলাদেশ দল এবারও প্রায় একই রয়েছে। হ্যাভিয়ার ক্যাবরেরও ঘুরে ফিরে একই স্কোয়াড ডাকছেন গত কয়েক বছর ধরে, যেখানে ডিফেন্স ও মিডফিল্ড নিয়ে কোনো সন্দেহ না থাকলেও গোল করবে কে এই প্রশ্ন আরও একবার সমর্থকদের মনে তৈরি হয়েছে। দলের নাম্বার নাইন হিসেবে রয়েছেন হ্যাভিয়ার ক্যাবরেরোর প্রিয় ছাত্র সুমন রেজা, কিন্তু তিনি কি সমর্থকদের আস্থার প্রতিদান দিতে পারবেন? যদিও সমর্থকদের প্রত্যাশা মেটাতে আল আমিন, শাহরিয়ার ইমনরাও রয়েছেন, কিন্তু তারা গোল করতে পারবেন কিনা সেটা সময় বলে দিবে। ডিফেন্সে তারিক কাজী তপুরা নিজেদের সেরাটা দিতে পারলে মাঝ মাঠে হামজা চৌধুরী, সামিত সোমের উপর ভর করে একটি ভালো রেজাল্ট করা সম্ভব এই দল নিয়ে। প্রিয় দর্শক, আপনার বাংলাদেশ দল কেমন হয়েছে মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।